আপনি কি আরবিতে কথা বলতে চান? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে শিখবেন সরাসরি রিয়েল লাইফ কমন আরবি বাক্য শব্দ, যা আপনি আজই কাজে লাগাতে পারবেন দোকানে, অফিসে বা বাড়িতে, আর কারো উপর ডিপেন্ড করতে হবে না। তাই আবারও অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। তোমার কর্মচারী ভালো না, এর আরবি বাক্য ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, আমেল অর্থ কর্মচারী, মাফি কয়েস অর্থ ভালো না। তোমার কর্মচারী ভালো না, এর আরবি বাক্য ইনতা আমেল মাফি কয়েস। আমি বলেছি কাল আসতে, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম বুকরা ইজি। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসতে। আমি বলেছি কাল আসতে, এর আরবি বাক্য আনা কালাম বুকরা ইজি। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে আমি বলেছি আজ আসতে, কাল না বলে বলতে চাচ্ছেন আজ আসতে, তখন এর আরবি বাক্য হবে আনা কালাম আলিয়ম ইজি। আনা কালাম আলিয়ম ইজি। ঘুম নাই সব সময় কাজ, এর আরবি বাক্য হচ্ছে মাফিনুম আলাতুল সুগল। এখানে মাফিনুম অর্থ ঘুম নাই, আলাতুল অর্থ সব সময়, সগল অর্থ কাজ। ঘুম নাই সব সময় কাজ, এর আরবি বাক্য হচ্ছে মাফিনুম আলাতুল সগল। মনে হয় সে পাগল, এর আরবি বাক্য হলো মুমকিন হুয়া মজনুন। এই বাক্যে মুমকিন অর্থ সম্ভবত বা মনে হয়, হুয়া অর্থ সে আর মজনুন অর্থ হলো পাগল। তাহলে মনে হয় সে পাগল, এর আরবি বাক্য হলো মুমকিন হুয়া মজনুন। আমি জানি না কে যাবে, এর আরবি বাক্য হলো আনা মাফি মালুম মিন রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিন অর্থ কে, রহ অর্থ যাওয়া অথবা যাবে। আমি জানি না কে যাবে, এর আরবি বাক্য হলো আনা মাফি মালুম মিন রহ। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে সে জানে না কে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি মালুম মিন রহ। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে সে জানে না কে যাবে, এর আরবি বাক্য হলো হুয়া মাফি মালুম মিন রহ। হুয়া মাফি মালুম মিন রহ। এখানে কতজন লোক আছে, এর আরবি বাক্য হলো কাম নফর ফি হানা। এখানে কাম নফর অর্থ কতজন, ফি অর্থ আছে, হানা অর্থ এখানে। এখানে কতজন লোক আছে, এর আরবি বাক্য হলো কাম নফর ফি হেনা। কাম নফর ফি হেনা।
আমি দুঃখিত দেরি করে আসার জন্য। এর আরবি বাক্য হলো আনা আসিফ তাখির ইজি। এখানে আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, তাখির অর্থ দেরি করা, ইজি অর্থ আসা। তাহলে আমি দুঃখিত দেরি করে আসার জন্য, এর আরবি বাক্য হলো আনা আসিফ তাখির ইজি। এখন মনে করেন যে আপনি বলতে চাচ্ছেন যে সে দুঃখিত দেরি করে আসার জন্য, তখন হবে হুয়া আসিফ তাখির ইজি, কারণ হুয়া অর্থ হচ্ছে কি সে। তাহলে সে দুঃখিত দেরি করে আসার জন্য, এর আরবি বাক্য হবে হুয়া আসিফ তাখির ইজি। আমাকে গরুর মাংস দাও। এর আরবি বাক্য হলো আতেনি লাহাম বাগার। এখানে আতেনি অর্থ আমাকে দাও, লাহাম বাগার অর্থ গরুর মাংস। আমাকে গরুর মাংস দাও, এর আরবি বাক্য হবে আতেনি লাহাম বাগার, আতেনি লাহাম বাগার। কিছু লোক রুমে আছে। এর আরবি বাক্য হলো শুয়াইয়া নফর মজুদ গোরফা। এখানে শুয়াই অর্থ কিছু অথবা অল্প, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ হলো রুমে। কিছু লোক রুমে আছে, এর আরবি বাক্য হলো শুয়াইয়া নফর মজুদ গোরফা, শুয়াইয়া নফর মজুদ গোরফা। তাড়াতাড়ি করো, এখানে রাখো। এর আরবি বাক্য সাউই সুরা সুরা রাকিব হেনা। এখানে সাউই অর্থ করো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। তাড়াতাড়ি করো, এখানে রাখো, এর আরবি বাক্য সাউই সুরা সুরা রাকিব হেনা। সম্ভবত দুই মাস পরে শেষ হবে। এর আরবি বাক্য হলো ইতনিন সাহার বাদ মুমকিন খালাস। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, মুমকিন অর্থ সম্ভবত, খালাস অর্থ শেষ হবে। সম্ভবত দুই মাস পরে শেষ হবে। এর আরবি বাক্য হচ্ছে ইতনিন সাহার বাদ মুমকিন খালাস। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে সম্ভবত তিন মাস পরে শেষ হবে, তখন এর আরবি বাক্য হবে তালাতা সাহার বাদ মুমকিন খালাস, কারণ তালাতা অর্থ হচ্ছে কি তিন। আবার মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে সম্ভবত চার মাস পরে শেষ হবে, তখন এর আরবি বাক্য হবে আরবা সাহার বাদ মুমকিন খালাস, কারণ আরবা অর্থ হচ্ছে কি চার। এভাবে আপনি দশ, নয়, আট, সাত যেই মাসে বলতে চান ওই মাসের সংখ্যাটা আপনাকে আরবিতে জানতে হবে। দেখো এটা আমার বন্ধু, এর আরবি বাক্য হচ্ছে শুফ হাদা আনা সাদিক। এখানে শুফ অর্থ দেখা বা দেখো, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাদিক অর্থ হচ্ছে কি বন্ধু। দেখো এটা আমার বন্ধু, এর আরবি বাক্য হচ্ছে শুফ হাদা আনা সাদিক। এখন মনে করেন আপনি বলতে চান যে দেখো এটা তার বন্ধু, আমার না বলে বলতে চাচ্ছেন তার বন্ধু, তখন এর আরবি বাক্য হবে শুফ হাদা হুয়া সাদিক, কারণ হুয়া অর্থ কি হচ্ছে তার অথবা সে।
তাহলে দেখো এটা তার বন্ধু, এর আরবি বাক্য শুফ হাদা হুয়া সাদিক। আমি এক মাস এখানে কাজ করি, এর আরবি বাক্য হচ্ছে আনা ওয়াহেদ সাহার হ্যানা সাউই সগল। এখানে আনা অর্থ আমি, ওয়াহেদ সাহার অর্থ এক মাস, হ্যানা অর্থ এখানে, সাউই সগল অর্থ কাজ করি। আমি এক মাস এখানে কাজ করি, এর আরবি বাক্য হচ্ছে আনা ওয়াহেদ সাহার হ্যানা সাউই সগল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে এক মাস এখানে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ওয়াহেদ সাহার হ্যানা সাউই সগল। অথবা আবার বলতে চান যে তুমি এক মাস এখানে কাজ করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াহেদ সাহার হ্যানা সাউই সগল। এভাবে আপনি আমি, তুমি, সে সব কিছু বলতে পারেন। আবার মনে করেন আপনি বলতে চান যে আমি এক মাস না বলে বলতে চান দুই মাস, আমি দুই মাস এখানে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে আনা ইতনিন সাহার হ্যানা সাউই সগল। আবার যদি তিন মাস বলতে চান যে আমি তিন মাস এখানে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে আনা তালাতা সাহার হ্যানা সাউই সগল। কারণ কি তালাতা হচ্ছে কি তিন। আবার আরবা বললে আমি চার মাস এখানে কাজ করি, তখন এর আরবি বাক্য কি হবে আনা আরবা সাহার হ্যানা সাউই সগল, কারণ আরবা অর্থ হচ্ছে কি চার। এখন কোথায় কাজ করছো, এর আরবি বাক্য হবে অয়ন সগল আলহিন। এখানে অয়ন অর্থ কোথায়, সগল অর্থ কাজ করা, আলহিন অর্থ এখন। তাহলে এখন কোথায় কাজ করছো, এর আরবি বাক্য হবে অয়ন সগল আলহিন। এখানে একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে সাউই। সাউই অর্থ কি করা। অনেক সময় সাউই বললেও হয়, না বললেও হয়। যেমন আপনি এভাবেও বলতে পারতেন যে এখন কোথায় কাজ করছো, এর আরবি বাক্য এভাবে বলতে পারতেন যে অয়ন সাউই সগল আলহিন, কারণ কি সাউই করা। কিন্তু অনেক সময় সাউইটা না বললেও হয়। যেমন এখন কোথায় কাজ করছো, এর আরবি বাক্য অয়ন সাউই সগল আলহিন অথবা অয়ন সগল আলহিন, যেটাই বলেন ওইটাই হবে। তোমার কর্মচারী ভালো না, এর আরবি বাক্য হবে ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, আমেল অর্থ কর্মচারী, মাফি কয়েস অর্থ ভালো না। তোমার কর্মচারী ভালো না, এর আরবি বাক্য ইনতা আমেল মাফি কয়েস। আমি বলেছি কাল আসতে, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম বুকরা ইজি। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা বা বলেছি, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসা অথবা আসতে। আমি বলেছি কাল আসতে, এর আরবি বাক্য আনা কালাম বুকরা ইজি। তুমি গাড়ি চালাতে জানো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা মালুম সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা জানো, সাইয়ারা অর্থ গাড়ি চালাতে।
তুমি গাড়ি চালাতে জানো? এর আরবি বাক্য হচ্ছে ইনতা মালুম সাইয়ারা। এখন মনে করেন আপনি বলতে চান যে সে গাড়ি চালাতে জানে, তখন এর আরবি বাক্য হবে হুয়া মালুম সাইয়ারা। অথবা বলতে চান যে আমি গাড়ি চালাতে জানি, তখন বা এর আরবি বাক্য ওই যে ইনতার জায়গায় শুধু বলবেন কি আনা, কারণ কি আনা অর্থ আমি। তাহলে আমি গাড়ি চালাতে জানি এর আরবি বাক্য আনা মালুম সাইয়ারা। আমার মালিক অনেক ভালো, এর আরবি বাক্য হচ্ছে আনা মোদের মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মোদের অর্থ মালিক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো অথবা বেশি ভালো। তাহলে আমার মালিক অনেক ভালো, এর আরবি বাক্য হলো আনা মোদের মিয়া মিয়া, আনা মোদের মিয়া মিয়া। তাড়াতাড়ি কাজ শেষ করো, এর আরবি বাক্য হচ্ছে সকল খালাস সুরা সুরা। এখানে সকল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাড়াতাড়ি কাজ শেষ করো, এর আরবি বাক্য সকল খালাস সুরা সুরা। তুমি এই কাজ জানো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা মালুম হাদা সকল। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা জানো, হাদা অর্থ এই, সকল অর্থ কাজ। তুমি এই কাজ জানো, এর আরবি বাক্য হলো ইনতা মালুম হাদা সকল। অথবা যদি বলেন যে সে এই কাজ জানে, তখন এর আরবি বাক্য হবে হুয়া মালুম হাদা সকল। এখানে হুয়া অর্থ সে, হুয়া অর্থ হচ্ছে কি সে, তাহলে সে জানে, সে এই কাজ জানে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মালুম হাদা সকল। আমার লোক লাগবে না, লোক আছে, এর আরবি বাক্য হলো আনা মাই আবগা নফর, নফর মৌজুদ। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, নফর অর্থ লোক, মৌজুদ অর্থ আছে। আমার লোক লাগবে না, লোক আছে, এর আরবি বাক্য হলো আনা মাই আবগা নফর, নফর মৌজুদ। কাজ আছে এখন ঘুমাবো না, এর আরবি বাক্য হচ্ছে ফি সগল আলহিন মাফি নুম। এখানে ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, মাফি নুম অর্থ ঘুমাবো না। কাজ আছে এখন ঘুমাবো না, এর আরবি বাক্য হলো ফি সগল আলহিন মাফি নুম। যাও তাড়াতাড়ি কাজ করো, এর আরবি বাক্য হচ্ছে রহ সুরা সুরা সগল। এখানে রোহ অর্থ যাওয়া বা যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সগল অর্থ কাজ করা। যাও তাড়াতাড়ি কাজ করো, এর আরবি বাক্য হচ্ছে রহ সুরা সুরা সগল। আবার আপনি এটাও বলতে পারেন যে রহ সুরা সুরা সাউই সগল, কারণ সাউই অর্থ হচ্ছে করা, করা অনেক সময় বললেও হয় না বললেও হয়। বন্ধু কথা বলো না কেন, এর আরবি বাক্য হলো সাদিক লেশ মাফি কালাম। এখানে সাদিক অর্থ বন্ধু, লেশ অর্থ কেন, মাফি কালাম অর্থ কথা বলো না। বন্ধু কথা বলো না কেন, এর আরবি বাক্য হচ্ছে সাদিক লেশ মাফি নুম, সাদিক লেশ মাফি নুম।
সে লোক কোথায় আছে? এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর আয়ন মওজুদ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, অয়ন অর্থ কোথায়, মওজুদ অর্থ আছে। সে লোক কোথায় আছে? এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর অয়ন মওজুদ। আমি এখন দোকানে যাব। এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা রহ বাক্কালা। এখানে আলহিন ওটা এখন, আনা অর্থ আমি, রহ অর্থ যাওয়া বা যাব, বাক্কালা অর্থ দোকানে। আমি এখন দোকানে যাব। এর আরবি বাক্য আলহিন আনা রহ বাক্কালা। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি এখন কাজে যাব, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা রহ সগল, কারণ সগল অর্থ হচ্ছে কি কাজ। আবার মনে করেন আপনি বলতে চান যে আমি এখন রুমে যাব, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা রহ গোরফা, কারণ কি গোরফা অর্থ হচ্ছে কি রুম। এটা আমার বাসা। এর আরবি বাক্য হচ্ছে হাদা আনা বেত। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাসা, এটা আমার বাসা। এর আরবি বাক্য হাদা আনা বেত। এখন মনে করেন বলতে চান যে এটা তার বাসা, তখন এর আরবি বাক্য হচ্ছে হাদা হুয়া বেত, কারণ হুয়া অর্থ কি তার। কারণ আজ বেতন পেয়েছি। এর আরবি বাক্য হলো আশান আলিয়াউম হাসেল রাতেব। এখানে আশান অর্থ কারণ, আলিয়াউম অর্থ আজ, হাসেল অর্থ পাওয়া অথবা পেয়েছি, রাতেব অর্থ হচ্ছে কি বেতন, কারণ আজ বেতন পেয়েছি। এর আরবি বাক্য হলো আশান আলিয়াউম হাসেল রাতিব। তুমি আজ খুশি কেন? এর আরবি বাক্য হচ্ছে ইনতা আলিয়াউম মকসুদ লেশ। এখানে ইনতা অর্থ তুমি, আলিয়াউম অর্থ আজ, মকসুদ অর্থ খুশি, লেশ অর্থ কেন। তুমি আজ খুশি কেন? এর আরবি বাক্য ইনতা আলিয়াউম মকসুদ লেশ। এখন মনে করেন যে আপনি বলতে চান যে সে আজ খুশি কেন, তখন এর আরবি বাক্য হবে হুয়া আলিয়াউম মকসুদ লেশ, হুয়া আলিয়াউম মকসুদ লেশ। আবার মনে করেন কারো নাম ধরে বলতে চান, যেমন তামিম আজ খুশি কেন, তখন এর আরবি বাক্য হবে তামিম আলিয়াউম মকসুদ লেশ। ইনতার জায়গা হবে কি তামিম, কারণ তামিম নাম অর্থ তো কি নাম। তাহলে তামিম আজ খুশি কেন এর আরবি বাক্য হবে তামিম আলিয়াউম মকসুদ লেশ। আজ তোমার শরীর কেমন? এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ইনতা জিসম কেফ। এখানে আলিয়াউম অর্থ আজ, ইনতা অর্থ তোমার, জিসম অর্থ শরীর, কেফ অর্থ কেমন অথবা কিভাবে। তাহলে আজ তোমার শরীর কেমন এর আরবি বাক্য হলো আলিয়াউম ইনতা জিসম কেফ। তুমি পরিবারের সাথে কথা বলো। এর আরবি বাক্য হচ্ছে ইনতা কালাম ফ্যামিলি।
এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, ফ্যামিলি অর্থ পরিবার। ফ্যামিলি হচ্ছে ইংরেজি শব্দ, এটা অধিকাংশ ক্ষেত্রে সব ভাষায় ব্যবহার করা হয়। ফ্যামিলি অর্থ কি? পরিবার। আর আরবি যদি বলতে চান যে তখন আরবি পরিবারের আরবি হচ্ছে কি আয়েলা। আয়েলা অর্থ পরিবার। তাহলে তুমি পরিবারের সাথে কথা বলো, তখন এর আরবি বাক্য হবে ইনতা কালাম আয়েলা। আবার যদি আপনি বলেন যে ইনতা কালাম ফ্যামিলি, দুইটা বললে দুইটাই হবে। আপনি এখন কোথায় যাচ্ছেন? এর আরবি বাক্য হলো আলহিন অন রোহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, অন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া বা যাচ্ছেন, ইনতা অর্থ আপনি। আপনি এখন কোথায় যাচ্ছেন? এর আরবি বাক্য হলো আলহিন অন রোহ ইনতা। আজ তোমার কাজ শেষ। এর আরবি বাক্য হলো আলিয়াউম সগল খালাস ইনতা। এখানে আলিয়াউম অর্থ আজ, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তোমার। আজ তোমার কাজ শেষ। এর আরবি বাক্য হলো আলিয়াউম সগল খালাস ইনতা। আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি বাক্য হলো আনা সগল শরিকা। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ করা, শরিকা অর্থ কোম্পানি। আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি বাক্য হলো আনা সগল শরিকা। তুমি কোথায় কাজ করো? এর আরবি বাক্য হলো ইনতা অয়ন সগল। এখানে ইনতা অর্থ তুমি, অয়ন অর্থ কোথায়, সগল অর্থ কাজ করো। তুমি কোথায় কাজ করো? এর আরবি বাক্য হলো ইনতা অয়ন সগল। ইনতা অয়ন সগল। আপনি এখানে কত বছর কাজ করেন? এর আরবি বাক্য হলো ইনতা সগল হ্যানা কামসানা। এখানে ইনতা অর্থ আপনি, সগল অর্থ কাজ, হ্যানা অর্থ এখানে, কাম অর্থ কত, সানা অর্থ বছর। আপনি এখানে কত বছর কাজ করেন? এর আরবি বাক্য হলো ইনতা সগল হ্যানা কামসানা। এখন মনে করেন আপনি বলতে চান যে সে এখানে কত বছর কাজ করে, তখন এর আরবি বাক্য হলো হুয়া সগল হ্যানা কামসানা। অথবা আপনি বছর না বলে বলতে চান যে মাস, যেমন আপনি এখানে কত মাস কাজ করেন, তখন এর আরবি বাক্য হবে ইনতা সগল হ্যানা ইনতা সগল হ্যানা কাম সাহার, কারণ সাহার অর্থ কি মাস। আবার মনে করেন বলতে চান যে সে এখানে কত মাস কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল হ্যানা কাম সাহার, হুয়া সগল হ্যানা কাম সাহার। তুমি কোথা থেকে? বাংলাদেশ। এর আরবি বাক্য হচ্ছে ইনতা মিন অয়ন বাংলাদেশ। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ থেকে, অয়ন অর্থ কোথায়। তুমি কোথা থেকে? বাংলাদেশ। এর আরবি বাক্য হলো ইনতা মিন অয়ন বাংলাদেশ।
তুমি নতুন এসেছো, এর আরবি বাক্য ইনতা ইজি জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা বা এসেছো, জেদিদ অর্থ নতুন। তুমি নতুন এসেছো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা ইজি জেদিদ। আমি এখন সৌদি যাব না, এর আরবি বাক্য হলো আনা মাফি রোহ আলহিন সৌদি। এখানে আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, আলহিন অর্থ এখন। আমি এখন সৌদি যাব না, এর আরবি বাক্য আনা মাফি রোহ আলহিন সৌদি। কারণ আমার মা অসুস্থ, এর আরবি বাক্য হলো আসান আনা মামা তাবান। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, মামা অর্থ মা, তাবান অর্থ অসুস্থ। কারণ আমার মা অসুস্থ, এর আরবি বাক্য হলো আসান আনা মামা তাবান। এখন মনে করেন যে আপনি দুইটাই বলতে চান যে কারণ আমার বাবা মা অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে আসান আনা মামা বাবা তাবান, আসান আনা মামা বাবা তাবান। সবাই দোয়া করবে, এর আরবি বাক্য হলো কুল্লু নফর সাউই দোয়া। এখানে কুল্লু নফর অর্থ সবাই, সাউই অর্থ করা, দোয়া অর্থ কি দোয়াই। সবাই দোয়া করবে, এর আরবি বাক্য হলো কুল্লু নফর সাউই দোয়া। এটা অনেক বড় বন্ধু, এর আরবি বাক্য হলো হাদা জিয়াদা কাবির সাদিক। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়, সাদিক অর্থ বন্ধু। এটা অনেক বড় বন্ধু, এর আরবি বাক্য হচ্ছে হাদা জিয়াদা কাবির সাদিক, হাদা জিয়াদা কাবির সাদিক। কাজ শেষে পরে কিনবো, এর আরবি বাক্য হচ্ছে সকল খালাস বাদান ইস্তেরি। এখানে সকল অর্থ কাজ, খালাস অর্থ শেষে, বাদের অর্থ পরে, স্ত্রী অর্থ ক্রয় করা অথবা কিনা, কাজ শেষে পরে কিনবো। এর আরবি বাক্য হলো সকল খালাস বাদেন স্ত্রী, কাজ শেষে পরে কিনবো, এর আরবি বাক্য সকল খালাস বাদেন স্ত্রী। হ্যাঁ বন্ধু, কাজ দ্রুত করো, এর আরবি বাক্য হলো ইয়া সাদিক সকল সুরা সুরা। এখানে ইয়া সাদিক অর্থ হ্যাঁ বন্ধু, সকল অর্থ কাজ করা, সুরা সুরা অর্থ দ্রুত অথবা তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু, কাজ দ্রুত করো, এর আরবি বাক্য হলো ইয়া সাদিক সকল সুরা সুরা। আবার আপনি এইভাবেও বলতে পারেন যে ইয়া সাদিক সাউই সকল সুরা সুরা, কারণ সাউই অনেক সময় বললেও হয় না বললেও হয়। সাউই অর্থ হচ্ছে কি করা, তাহলে বললে বাক্যটা সুন্দর লাগে। যেমন হ্যাঁ বন্ধু কাজ দ্রুত করা, এর আরবি বাক্য যদি এইভাবে বলেন যে ইয়া সাদিক সাউই সকল সুরা সুরা, তাহলেও হবে। আবার যদি বলেন যে ইয়া সাদিক সকল সুরা সুরা,